নমস্কার, Ritam De, intern MBBS at NSS। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, অনেকেই বলেন যে স্যার আমার কোলেস্টেরল পরিমাণ বেড়ে গেছে, কী করা যেতে পারে? দেখুন, কিচ্ছু করতে হবে না, উইদাউট মেডিসিন কিন্তু নিজেদেরকে এই ছোটো ছোটো জিনিসগুলো থেকে ঠিক করা যেতে পারে। আমাদের শরীরটা একটা যন্ত্র, যেভাবে আপনি গাড়ি সার্ভিসিং করেন, আমরাও যদি একটু নিজেদের শরীরকে ডিটক্স করতে পারি, আমাদের শরীরে কিন্তু অনেক কিছু ঠিক হয়ে যায়। অনেক ছোটো ছোটো প্রবলেম যেগুলো সমস্যা হয়, এগুলো কিন্তু ঠিক হয়ে যায়। মেডিসিন প্রসেসে গেলে এটা আপনার দীর্ঘমেয়াদী চলবে, জাস্ট আপনার আন্ডারে থাকবে, আবার ওঠানামা করবে। আপনি simple just healthy lifestyle lead করুন, শাকসবজি বেশি করে খান, আপনি অয়েলি খাবার বন্ধ করুন, জাঙ্ক ফুড বন্ধ করুন, অ্যালকোহল স্মোকিং টোটালি স্টপ করুন, দেখবেন আপনি অনেক ভালো থাকবেন এবং আপনার কোলেস্টেরল কিন্তু আন্ডারে চলে আসবে। আপনি লিপিড প্রোফাইল টেস্ট করুন, যদি আপনার বুকে ব্যথা, শ্বাসকষ্টজনিত সমস্যা বা 200 মিটার হাঁটতে গেলে আপনি হাঁপিয়ে যাচ্ছেন বা আপনার কনস্টিপেশনের সমস্যা হচ্ছে, অবভিয়াসলি তাহলে ভাববেন ব্লাডে কিছু সমস্যা হচ্ছে। সেক্ষেত্রে আপনি টেস্ট করলে আপনার বেরিয়ে আসবে যে অ্যাকচুয়ালি আপনার কোলেস্টেরলটার বা লিপিড প্রোফাইলের মাত্রা বা কত কী রয়েছে। তো সেক্ষেত্রে যদি কোলেস্টেরলের পরিমাণ বেড়ে যায়, আপনি যদি চেক আপে না থাকেন, তাহলে অবভিয়াসলি এটা আপনার মৃত্যুহানি হতে পারে। যেমন ধরুন হার্ট অ্যাটাক, এটা কিন্তু কোলেস্টেরল অনেকটা দায়ী। রক্ত যে যাচ্ছে যে ভেসেল ধমনির মধ্যে দিয়ে, ব্লাড ভেসেলগুলো, সেগুলো যখন যেতে পারছে না, এই কোলেস্টেরল কী করে যাত্রাপথে বন্ধ করে দেয়, যেতে দেয় না রক্তকে, ফলে তখনই হার্ট অ্যাটাক হচ্ছে, মানুষ মারা যাচ্ছে। তো এই ছোটোখাটো প্রবলেমগুলো, সমস্যাগুলো, এগুলো নিজেরাই ঠিক করে নেওয়া যেতে পারে। তাই be careful and be safety, নিজেরা নিজেদের ভালোটা দেখুন, হেলদি লাইফস্টাইল লিড করুন, খুব ভালো থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। Thank you, ধন্যবাদ।